এসএসসি ফলাফল প্রকাশের পর মূল্যায়ন প্রক্রিয়া নিয়ে যে উদ্বেগ উঠেছিল, আমি তা গুরুত্ব দিয়ে বিবেচনা করেছি। আমরা সকল শিক্ষা বোর্ডকে নির্দেশ দিয়েছি যেন ভবিষ্যৎ পরীক্ষায়, বিশেষ করে এইচএসসি মূল্যায়নে সীমান্ত রেখায় থাকা শিক্ষার্থীদের প্রতি সর্বোচ্চ ন্যায্যতা বজায় রাখা হয়, কিন্তু একই সঙ্গে যেন ফলাফলের বাস্তবতা বিকৃত না হয়। আমরা অতিরিক্ত নম্বর দিয়ে সন্তুষ্টি নয়, বরং ন্যায্য নম্বর দিয়ে সততাকে বেছে নিয়েছি। এই সিদ্ধান্ত সহজ নয়, কিন্তু প্রয়োজনীয়। কারণ আজ যদি আমরা সাহস করে বাস্তবতাকে স্বীকার না করি, তাহলে মেধাবীদের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি আমরা অন্যায় করব। শিক্ষা মন্ত্রণালয় হিসেবে আমরা কোনোভাবেই দায়িত্ব এড়াতে পারি না এই ফলাফলের জন্য। এবং এই মন্ত্রণালয়ের কর্ণধার হিসেবে আমার প্রথম দায়িত্ব হলো নিজেকে এবং আমাদের পুরো ব্যবস্থাকে মূল্যায়নের আওতায় আনা। শিক্ষা বোর্ড, শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীদের সঙ্গে একত্রে শেখার ভবিষ্যৎ নিয়ে সততার সঙ্গে কথা বলার সময় এসছে। আর আপনি যেটা বললেন যে ইসের কথা, তাহলে আপনি বলেন আমাদের করার কি ছিল এখানে? কি তাহলে নম্বর বাড়িয়ে দেওয়া, is that something that you suggested? অতীতে যেরকম ভাবে হয়েছে বলে আমরা জানি, should we have resorted to that? না, তাহলে বলেন how would we এটাকে এখানে মন্ত্রণালয় বা বোর্ড তাদের পরীক্ষা নেবার কথা, ছাত্রছাত্রী পরীক্ষা দিয়ে প্রশ্নপত্র করা হয়েছে, তার উত্তর দেওয়া হয়েছে। শিক্ষকরা ইনফ্যাক্ট বোর্ড আমাকে নর্মালি যা সময় পান তার থেকে একটু বেশি সময় পেয়েছেন খাতা দেখার জন্য, খাতা দেখে তারা দিয়েছেন এবং তারাও এখানে স্বস্তি প্রকাশ করেছেন যে তারা ঠিক মতো সেটা দিয়েছেন এবং সেই প্রেক্ষিতে যেটা প্রাপ্ত নম্বর সেটাই আমরা সেখানে দিয়েছি। এবং এখানে যখনই আমি হাইলি কম্পিটিটিভ ওয়ার্ল্ড এবং সেখানে জিপিএ 5, যিনি যোগ্যতার সাথে জিপিএ 5 অর্জন করেছেন এবং যাকে মার্কে আমি বাড়িয়ে দিয়ে জিপিএ 5 করছি, তাহলে এই মেধাবী যে ছাত্র যে যোগ্যতা নিয়ে করেছে তার প্রতি কি অন্যায় করা হচ্ছে না? এটা ঠিক, বাস্তবতাটা কঠিন, আমরা চলেন এটা আমরা মেনে নিই এবং এটাকে মেনে নিই আমরা মানে শুধু আপনারা আমরা না, এবং পরিবার, পরিজন, শিক্ষার্থী নিজে এবং শিক্ষক যে প্রতিষ্ঠান যেগুলো, তাদেরও এখানে একটা এডুকেটার্স, তাদেরও একটা বড় রকমের এখানে একটা আত্ম উপলব্ধির ব্যাপার রয়েছে। কি রাখবেন না সেটা ভবিতব্য জানে, সেটা আমরা তাদের তারা একটা এভিডেন্স, তাদের সামনে আমরা বড় একটা উদাহরণ রেখে যাচ্ছি বলে আমরা মনে করি, যেটা হচ্ছে যে প্রপার রেজাল্ট। এখানে হ্যান্ড আউট করার কোনো বিষয় নয়, এটা যা ছাত্রছাত্রীদের প্রাপ্য সেই মার্কই তারা পেয়েছেন।
এবং আমরা আশা করি যে এই এক্সাম্পল একটা গত বছর এসএসসির পরে সাধারণভাবে যে রিয়াকশন যেটা হয়েছিল, অনেকের জন্য এটা খুবই একটা ই ছিল, ধাক্কা ছিল, কিন্তু সার্টেনলি তারা আবার এটাও অ্যাপ্রিসিয়েট করেছেন যে this is about time, যে বাস্তবতা কি সেই ব্যাপারে আমরা যেন একটা সম্যক ধারণা থাকে। এবং আমার মনে হয় এই রেজাল্টও ওই ধারাবাহিকতায় হয়েছে। তো আমরা বিশেষভাবে নাগরিক হিসেবে আমরা আশা করব যে আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আর ফার্দার এক্সপেরিমেন্টেশন যেন না হয়, যেটা প্রপার যে রুলস রেগুলেশনস এবং যে দায়িত্ব বিভিন্ন প্রতিষ্ঠানের, সেগুলো সেই হিসেবে তারা পালন করবেন এবং আলটিমেটলি ছাত্রদের নিজেদের মেধা অনুসারে তারা যে যোগ্যতা অনুসারে তারা নম্বর প্রাপ্ত হবে। এবং অবভিয়াসলি ইন্টার গ্রুপসের মধ্যে ডিফারেন্স থাকে এবং সেটা তারা হচ্ছে, কিন্তু শুধরাতে হবে। এখন সেটা আমরা যদি একটা জিনিস, একটা যে আপনি যে ধস নামার কথা বলেছেন, এখন গোড়াতে যদি আপনার শক্ত মাটি না থাকে তাহলে ধস তো নামবেই। কাজে আমাদেরকে নিচের থেকে আবার গড়ে তুলতে হবে। সেই প্রচেষ্টা আমরা শুরু করেছি। আশা করি আমরা সেটা the political leadership which we believe যে নতুন বাংলাদেশে যারা আসবেন তারা দায়িত্ববোধের সাথে এই তরুণদের যে অ্যাসপিরেশন সেটার সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে তারা সেই দায়িত্বটা তারা পালন করবেন। না, সেটা আমরা আশঙ্কা করছি না। গতবারও এসএসসি রেজাল্টের থেকে আমরা যেটা দেখেছি হয়তো কিছু উষ্মা প্রকাশ হয়েছিল, কিন্তু সেরকম কোনো আন্দোলন সেটা হয়নি। আমরা মনে করি যে, এবং একটা মানসিক হয়তো বলবো একটা প্রস্তুতিও তাদের ছিল যে রেজাল্ট যেভাবে নর্মালি হয়ে আসে তার থেকে এটা হয় সেরকম না। তবে আমরা ভীষণ রকমভাবে মনে করি আজকে সেই কারণেই কিন্তু আপনাদেরকে ডাকা, যে আমরা এখানে বসে এই রেজাল্ট নিয়ে আমরা কি ভাবছি, আমরা যথেষ্ট সংবেদনশীল, আমরা এটা আমি বলেছি অস্বস্তিতে, অফকোর্স আমরা অস্বস্তিতে আছি, কিন্তু আবার এটাও ঠিক এই অস্বস্তিকে না থেকে যদি আমি মার্ক বাড়িয়ে দিতাম, সবাই যদি স্বস্তিতে থাকতো, এটা কারোর জন্য কোনো মঙ্গল দায়ক হতো না, না শিক্ষার্থীদের জন্য, না অনুষ্ঠান প্রতিষ্ঠানগুলোর জন্য, না অভিভাবকদের জন্য। কাজে আমরা যারা স্টেক হোল্ডার, অংশীদার শিক্ষাক্ষেত্রে, আমরা সকলেই সক্রিয় হই, আমরা সকলেই এখন এটাকে একটু ইতিবাচকভাবে এটাকে গ্রহণ করি। এবছর এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফল অনেককে বিস্মিত করেছে। পাশের হার এবং জিপিএ 5 এর সংখ্যা আগের বছরের তুলনায় কম। প্রশ্ন উঠেছে কেন? এর উত্তর জটিল নয়, বরং সহজ, কিন্তু অস্বস্তিকর। বাংলাদেশে শেখার সংকট শুরু হয় খুব শুরুর দিকেই। প্রাথমিক স্তর থেকেই ঘাটতি তৈরি হয় এবং সেই ঘাটতি বছরের পর বছর সঞ্চিত হয়। কিন্তু আমরা দীর্ঘদিন এই বাস্তবতার মুখোমুখি হতে চাইনি। আমরা এমন এক সংস্কৃতি গড়ে তুলেছি যেখানে সংখ্যাই সত্য হয়ে উঠেছিল, পাশের হারই সাফল্যের প্রতীক, জিপিএ 5 এর সংখ্যা ছিল তৃপ্তির মানদণ্ড।
ফলাফল ভালো দেখাতে গিয়ে আমরা অজান্তেই শেখার প্রকৃত সংকট আড়াল করেছি। আজ আমি এবং আমরা এই মন্ত্রণালয় সেই সংস্কৃতির পরিবর্তন চাই। একজন দায়িত্বশীল উপদেষ্টা হিসেবে আমি চাই শিক্ষা ব্যবস্থা আবার বাস্তবতাকে প্রতিফলিত করুক। যে ফলাফল শিক্ষার্থীর শেখাকে সত্যিকারের মূল্যায়ন করে, সেটি হোক আমাদের সাফল্যের মানদণ্ড। প্রথমেই আমি আন্তরিক অভিনন্দন জানাই যারা ভালো ফল করেছে, তাদের সাফল্য আমাদের গর্ব। একই সঙ্গে যাদের ফল প্রত্যাশা মতো হয়নি, আমি তাদের প্রতিও সহানুভূতি জানাই। আমি জানি হতাশা আছে, কিন্তু আমি বিশ্বাস করি এই মুহূর্ত শেখার অংশ। তোমাদের পরিশ্রম কখনোই বৃথা যাবে না। সেটা যেন আমরা এই নাম্বার এবং সেটাই তো আমার প্রেজেন্টেশন আমি বললাম, মাপকাঠিটা আমরা অন্যদিকে ঘোরাই এবং অবশ্যই এখান থেকে, এবং শুধু এটা না, জাতীয়ভাবে এবং আন্তর্জাতিক, কখন বাংলাদেশ কখনোই নিজেকে আন্তর্জাতিক স্ক্রুটিনি, এই সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি এডুকেশন, আমরা কখনোই আন্তর্জাতিক স্ক্রুটিনিতে আমরা যাইনি। আমরা খালি বিশ্ববিদ্যালয় ইন্টারন্যাশনাল র্যাঙ্কিংয়ে কি হয় সেটা নিয়ে আমরা কিছুটা জানি। এই প্রশ্ন কিন্তু আমার জানা মতে কখনো ওঠানো হয়নি। যারা important stakeholder, where are we with regard to World Bank একসময় বলেছে, সিঙ্গাপুর আরেকটা বলেছে, and this is deeply disconcerting. আমরা পছন্দ করছি না, কিন্তু আমাদের কাছে নিজস্ব তথ্য নেই। আমরা সে কারণেই আমি যেটা বলেছি, টিমস এবং লানা দুটো প্রতিষ্ঠান যারা স্ক্রুটিনি করে ক্লাস 4 এবং ক্লাস 8-এ অঙ্ক আর সায়েন্স সেটা তারা করে এবং লার্নিং, এগুলোকে আমরা সাবজেক্ট করছি এবং তারা আমাদেরকে অ্যাসেস করে আমাদেরকে বলবে যে আমাদের অবস্থানটা কোথায় বিশ্বে, এবং তারা কংক্রিট রেকমেন্ডেশন দেবে। আমাদের ওইখানেও বোধহয় একটা অনীহা আমাদের কাজ করেছিল অতীতে, যাতে আমরা কেন ইন্টারন্যাশনাল স্ক্রুটিনিতে যাব, কারণ যদি আমরা তলানিতে থাকি তাহলে হয়তো সরকারের জন্য এটা অস্বস্তিকর পরিবেশ হতে পারে সেটা। কিন্তু আমরা মনে করি যে তলানিতেও যদি থাকি, that is also a learning from us. এবং রেকমেন্ডেশনস যেগুলি আসবে সেগুলো আমরা যারা এক্সপার্টস যারা রয়েছেন, যারা চান দেশের শিক্ষা ব্যবস্থা উন্নতি ঘটুক, তাদেরকে নিয়ে আমরা আলাপ আলোচনা।